নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্ট নাম্বার ফোর নিয়ে। এর আগে তোমাদের আমি জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্ট নাম্বার এক থেকে তিন পর্যন্ত তিনটে ক্লাস আপলোড করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রির এই তিনটে ক্লাস একটু দেখবা। আর আজকে পার্ট নাম্বার ফোর শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দিবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। আর যাদের যেখানে যে ধরনের সমস্যা আছে আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা চলে আসি এবার সরাসরি কোশ্চেনে। দেখো কোশ্চেনে কি বলেছে, প্রথম কোশ্চেনটি খেয়াল করো, বলেছে যে কোন দেশ সম্প্রতি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর সাথে সহযোগিতা স্থগিত করার জন্য একটি আইন প্রণয়ন করেছে? কি বলেছে কোশ্চেনটি? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, কোন দেশ সম্প্রতি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর সাথে সহযোগিতা স্থগিত করার জন্য একটি আইন প্রণয়ন করেছে? অ্যান্সার হয়ে যাবে ইরান। ইরান যে দেশ, সেই ইরান দেশ হচ্ছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাথে সহযোগিতা স্থগিত করার জন্য এই আইনটি প্রণয়ন করেছে। ওকে, তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে সম্প্রতি ভারতের প্রথম সমন্বিত বন্যা পূর্বাভাস প্ল্যাটফর্ম সি ফ্লড কে চালু করেছেন। সম্প্রতি ভারতের প্রথম সমন্বিত বন্যা পূর্বাভাস প্ল্যাটফর্ম সি ফ্লাড কে, এই যে ফ্লাড, ফ্লাড কে চালু করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে C R Patil. C R Patil চালু করেছেন। ওকে, তারপরের কোশ্চেন দেখো কি বলেছে। বলেছে যে সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান অর্ডার অফ the star পেয়েছেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান যেটা অর্ডার অফ the star পেয়েছেন? সঠিক অ্যান্সার ঘানা।
ঘানা হলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি কোন দেশ বিশ্বের অতি ধনীদের উপর উচ্চ কর আরোপের প্রস্তাব করেছেন? দারুণ কোশ্চেন একটা। সম্প্রতি কোন দেশ বিশ্বের অতি ধনীদের উপর উচ্চ কর আরোপের প্রস্তাব করেছেন? সঠিক উত্তরটি জেনে নাও, স্পেন এবং ব্রাজিল, এই দুটো দেশ, স্পেন এবং ব্রাজিল এই দুটো দেশ কি করেছে? সম্প্রতি বিশ্বের অতি ধনীদের উপর উচ্চ কর আরোপের প্রস্তাব করেছেন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন রাজ্য সরকার সম্প্রতি মুখ্যমন্ত্রী গুরু শিষ্য ঐতিহ্য প্রকল্প চালু করেছেন? খুব ইম্পর্টেন্ট। কোন রাজ্য সরকার সম্প্রতি মুখ্যমন্ত্রী গুরু শিষ্য ঐতিহ্য প্রকল্প শুরু করেছেন? সঠিক অ্যান্সার বিহার রাজ্য সরকার। ওকে, বিহার রাজ্য সরকার কি করেছেন? সম্প্রতি মুখ্যমন্ত্রী গুরু শিষ্য ঐতিহ্য প্রকল্প চালু করেছেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন দেশ সম্প্রতি ভারতীয় সহযোগিতায় হিন্দি কোর্স শুরু করেছেন? কোন দেশ সম্প্রতি ভারতীয় সহযোগিতায় হিন্দি কোর্স শুরু করেছেন? সঠিক অ্যান্সার শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কি করেছেন? এই ভারতের সহযোগিতায় সম্প্রতি এই হিন্দি কোর্স শুরু করেছেন। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, এবার পরে কোশ্চেন আমরা একটু চোখ রাখি। দেখো পরে কোশ্চেনে বলেছে যে সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী জননিরাপত্তা সন্তুষ্টি অভিযান চালু করেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি। দেখো কি বলেছে যে সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী জননিরাপত্তা সন্তুষ্টি অভিযান চালু করেছেন? গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি করেছেন? সম্প্রতি জননিরাপত্তা সন্তুষ্টি অভিযান চালু করেছেন। কোশ্চেনটি একটু মনে রাখবেন যে গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সম্প্রতি এই জননিরাপত্তা সন্তুষ্টি অভিযান চালু করেছেন। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেন বলেছে যে সম্প্রতি সম্প্রতি কোন রাজ্যে দেশের দীর্ঘতম রেলওয়ে টানেল যার দৈর্ঘ্য চোদ্দ দশমিক আটান্ন kilometre, fourteen point fifty eight kilometre সম্পন্ন হয়েছে? খুব ইম্পর্টেন্ট। উত্তরাখণ্ড রাজ্য, এই উত্তরাখণ্ড রাজ্যে কি দেশের দীর্ঘতম রেলওয়ে টানেল সম্পন্ন হয়েছে? দেশের দীর্ঘতম রেলওয়ে টানেল হচ্ছে এখন বর্তমানে উত্তরাখণ্ড রাজ্যে, যার দৈর্ঘ্য চোদ্দ দশমিক আটান্ন কিলোমিটার। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে সম্প্রতি নগর স্থানীয় সংস্থার সভাপতিদের প্রথম জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সম্প্রতি নগর স্থানীয় সংস্থার সভাপতিদের প্রথম জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার গুরুগ্রাম। এই গুরুগ্রামে অনুষ্ঠিত হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতীয় আমের রপ্তানি প্রচারের জন্য সম্প্রতি কোথায় Indian mango mania Indian mango mania দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়েছিল? কোশ্চেনটি আরেকবার রিপিট করি, ভারতীয় আমের রপ্তানি প্রচারের জন্য সম্প্রতি কোথায় ইন্ডিয়ান ম্যাঙ্গো ম্যানিয়া দুই হাজার পঁচিশ আয়োজন করা হয়েছিল? সঠিক অ্যান্সার আবুধাবি। ওকে, আবুধাবিতে এটা আয়োজন করা হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ফেস্টিভ্যাল, সম্প্রতি প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ফেস্টিভ্যাল কোথায় উদযাপিত হয়েছিল? ওকে, অ্যান্সারটা আমরা একটু জেনে নেই। সঠিক অ্যান্সার হচ্ছে লাদাখ। ওকে, লাদাখে হয়েছে। সম্প্রতি প্রথম, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে যে সম্প্রতি প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ফেস্টিভ্যাল কোথায় উদযাপিত হয়েছিল? লাদাখ। ওকে, আর আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, দেখো লাস্ট কোশ্চেনটি কি বলেছে একটু আমরা জেনে নেই। বলেছে যে সম্প্রতি কবে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হয়েছে? সম্প্রতি কবে আন্তর্জাতিক, ওকে, সম্প্রতি কবে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হয়েছে? সঠিক অ্যান্সার তিন জুলাই। তিন জুলাইয়ে এই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালন করা হয়েছে। তাহলে এই ছিল তোমাদের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এর পার্ট নাম্বার ফোর। আগের তিনটে আর আজকের একটা, এই চারটে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস তোমরা একটু ক্লিয়ার করো, রিভাইজ করতে থাকো কন্টিনিউ। ওকে, এরকম কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা আমার চ্যানেলে পেতে থাকবে, কোনো চাপ নেই। শুধু কারেন্ট অ্যাফেয়ার্স নাই, বিভিন্ন ধরনের ক্লাস তোমরা পেতে থাকবে কম্পিটিশনের। ওকে, তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্টে।